ডেঙ্গু জ্বরের কারণে শরীরে পানি শূন্যতা দেখা দেয়, তাই শরীরকে হাইড্রেটেড রাখতে ডাবের পানি পান করলে উপকার পাওয়া যায়। কমলা বা মালটার রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এ দুটি উপাদান ডেঙ্গু জ্বর নিয়ন্ত্রণে উপকার করে। কিউইতেও প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়, সেই সঙ্গে থাকে পটাশিয়াম। কিউই খেলে শরীরের লোহিত রক্তকণিকার মাত্রাও বৃদ্ধি পায়। ডেঙ্গু জ্বরে এক গ্লাস দুধের সঙ্গে এক চিমটি হলুদ মিশিয়েও পান করতে পারেন। অতিরিক্ত মাত্রার জ্বর কমাতে সাহায্য করে মেথি, তবে এটি গ্রহণের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ব্রকলিতে রয়েছে ভিটামিন কে, এটি রক্তের প্লাটিলেট বৃদ্ধিতে সহায়তা করে। পালং শাকে থাকে প্রচুর পরিমাণের আয়রন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। পালং শাক খেলে প্লাটিলেট দ্রুত বাড়বে। ডেঙ্গু হলে পুষ্টিকর খাবার খাওয়ার পাশাপাশি তৈলাক্ত ও ভাজা পোড়া খাবার থেকে বিরত থাকুন। মশলাযুক্ত খাবারও এড়িয়ে চলতে পারেন। এছাড়া ক্যাফেইনযুক্ত পানীয় খাবেন না।